বন্ধুরা অহংকার বিনাশের মূল কারণ হল এই পৃথিবীতে মানব জীবনের সবচেয়ে বড় শত্রু হল অহংকার অহংকার মানব জীবনকে ধ্বংস করে দেয় ঈশ্বর প্রাপ্তি থেকে বঞ্চিত করে দেয় অহংকার আপনার মহৎ কাজে বাধা উৎপন্ন করে তাই অহংকার মানব জীবনকে ধ্বংস করার পূর্বে অহংকারকে ধ্বংস করে দেয়া উচিত যখন অর্জুনের মধ্যে অহংকার আসে অর্জুন নিজেকে ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্দ্ধার মনে করতে শুরু করেন তাই অর্জুনকে তার অহংকার থেকে মুক্ত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ হনুমানকে পাঠালো। হনুমান রাম সেতুর ধারে বসে ধ্যান করছিলেন এমন সময় অর্জুন সেই রাম সেতুর পাশ দিয়ে যাচ্ছিলেন হনুমানকে ধ্যান করতে দেখে অর্জুন জিজ্ঞাসা করলেন আপনি কে হনুমান তখন বললেন আমি একজন রাম ভক্ত অর্জুন তখন জিজ্ঞাসা করলেন রাম একজন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী ছিলেন তিনি কেন তার বান দিয়ে সেতু তৈরি করেননি তিনি পাথর দিয়ে কেন সেতু তৈরি করলেন হনুমান বললেন যে প্রভু রামের হাজার হাজার বানর সেনা ছিল তাই বান দিয়ে তৈরি করা সেতু সেনাদের ভার সহ্য করতে পারবে না তাই প্রভু রাম পাথর দিয়ে সেতু তৈরি করে এই কথা শুনে অর্জুন হাসতে শুরু করে বলে আমি ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী আমার বান দিয়ে তৈরি সেতু কখনো ভাঙবে না তখন হনুমান বলেন তোমার বান দিয়ে তৈরি সেতু আমি এক পা দিয়ে ভেঙ্গে দেব এই কথা শুনে অর্জুন খুব রেগে গিয়ে হনুমানকে বললেন ঠিক আছে তুমি যদি আমার বান দিয়ে তৈরি সেতু ভেঙ্গে দাও তাহলে আমি তোমার দাস হব আর যদি তুমি ভাঙতে না পারো তাহলে তুমি আমার দাস হবে হনুমান রাজি হয়ে গেলে অর্জুন তার বান দিয়ে সেতু তৈরি করলেন আর হনুমান তার পা সেতুর উপর রাখতেই সেতু ভেঙে গেল তা দেখে অর্জুনের এতদিনের অহংকার ভেঙে গেল হনুমান অর্জুনকে বললেন হে অর্জুন তুমি তোমার অহংকার এর জন্য অনেক বড় পাপ করেছ আর সেটা হল প্রভুরামকে অপমান করেছ অর্জুন বুঝতে পারল তার অহংকারের জন্য সে কত বড় পাপ করেছে তাই অর্জুন তার বান দিয়ে আগুন জ্বালিয়ে নিজেকে অগ্নি দেবতার কাছে আত্মসমর্পণ করতে যাচ্ছিল এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে অর্জুনকে বাধা দেন হে অর্জুন তোমার অহংকারকে বধ করার জন্য আমি হনুমানকে পাঠিয়েছিলাম তোমাকে কুরুক্ষেত্র যুদ্ধ করতে হবে আর সেই যুদ্ধে তোমাকে জয়ী হতে হবে আর তুমি তোমার এই অহংকার নিয়ে কখনো যুদ্ধে জয় লাভ করতে পারবে না তাই তোমার অহংকার নষ্ট করা প্রয়োজন ছিল বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী থেকে আমরা এই শিক্ষা পাই যে মনে অহংকার থাকলে আমরা কোনো কাজে সফল হতে পারব না তাই জীবনে সফল হতে গেলে অহংকারকে নষ্ট করতে হবে মন থেকে হ্যালো বন্ধুরা গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে এবং সবাই ভালো থাকবেন ধন্যবাদ